নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সারা রাত জলে ভিজিয়ে রেখে আখরোট খেলে কি হয়? উত্তরটি হলো, সারা রাত জলে ভিজিয়ে রেখে আখরোট খেলে মস্তিষ্কের স্বাস্থ্য, হার্টের স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, এশিয়ার সবচেয়ে বড় জনবহুল শহর কোনটি? উত্তরটি হলো, এশিয়ার সবচেয়ে জনবহুল শহর হল জাপানের টোকিও শহর, যার জনসংখ্যা প্রায় 37.1 মিলিয়ন। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পতাকাতে জাহাজের ধ্বংসাবশেষ রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বারমুডা দেশের জাতীয় পতাকাতে জাহাজের ধ্বংসাবশেষ রয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হল প্রশান্ত মহাসাগর, যার ক্ষেত্রফল প্রায় 165.25 মিলিয়ন বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোনটি? উত্তরটি হল, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল হল সুন্দরবন, যা বাংলাদেশ ও ভারত জুড়ে বিস্তৃত। পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? উত্তরটি হল, মানুষের মস্তিষ্কের প্রায় 75% জল থাকে, কারণ এটি মানবদেহের সবচেয়ে বেশি জল ধারণকারী অঙ্গগুলোর মধ্যে অন্যতম। পরের প্রশ্ন, কোন প্রাণী বাচ্চার জন্ম দিলেই মারা যায়? উত্তরটি হল, জাবপোকা আর অক্টোপাস বাচ্চার জন্ম দিলেই মারা যায়। পরের প্রশ্ন, কোন সংকর ধাতু বিমান তৈরিতে ব্যবহৃত হয়? উত্তরটি হল, বিমান তৈরিতে সাধারণত একাধিক অ্যালুমিনিয়াম সংকর ধাতু এবং কিছু ক্ষেত্রে টাইটানিয়াম সংকর ধাতু ও স্টিল সংকর ধাতু ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, বাংলাদেশের সবথেকে বড় ফলের নাম কি?
উত্তরটি হলো, বাংলাদেশের সবচেয়ে বড় ফলের নাম হলো কাঁঠাল। পরের প্রশ্ন, কোন ফল প্রতিদিন খেলে শক্তি বাড়ে? উত্তরটি হলো, প্রতিদিন কলা খেলে শক্তি বাড়ে, কারণ এতে প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়। পরের প্রশ্ন, শীতের দুপুরে কি খেলে মেদ কমে? উত্তরটি হলো, শীতের দুপুরে মিষ্টি আলু খেলে মেদ কমে। পরের প্রশ্ন, কোন সবজিতে মাংসের চেয়ে বেশি শক্তি আছে? উত্তরটি হলো, কাঁকরোলে মাংসের চেয়ে বেশি শক্তি আছে, কারণ কাঁকরোলে বেশি প্রোটিন, ভিটামিন ও মিনারেল রয়েছে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।